আসসালামু আলাইকুম। সলিড চিটাগং সেগুন কাঠের দারুণ একটি ডাইনিংটেবিল আপনার দেখাবো। যে ডাইনিং টেবিলটা আপনারা দেখতে পাচ্ছেন, আমরা 6 চেয়ারের মধ্যে তৈরি করে থাকি, 8 চেয়ারের মধ্যে আমার থেকে এই ডাইনিং টেবিলটা সবসময় স্টকে অ্যাভেলেবেল থাকে। তো আজ আপনাদেরকে এই ডাইনিং টেবিলটা 8 চেয়ারের মধ্যে দেখাবো। যিনি অর্ডার দিয়েছেন এই ডাইনিং টেবিলটা উনি ব্রাহ্মণবাড়িয়া থেকে অর্ডার করেছেন। মূলত উনি দেশের বাইরে থাকে, তো প্রবাস থেকে দেখে উনি আমাদের এই ডাইনিং টেবিলটি পছন্দ করেছেন, তারপর উনি আমাদেরকে অর্ডার করেছেন। 3.25 ফিট বাই 5.5 ফিটের মধ্যে করা এবং আপনার টপের উপরে একটি সাদা সূক্ষ্ম 10 মিলিমিটার গ্লাস বসানো হবে। একদম পিওর সলিড চিটাগং সেগুন কাঠের ওয়াটারপ্রুফ লেকার পলিশে চমৎকার ডিজাইনের এই ডাইনিং টেবিলটা আপনার আমার থেকে পেয়ে যাচ্ছেন। 8 চেয়ারের মধ্যেও পাবেন, 6 চেয়ারের মধ্যেও পাবেন। 8 চেয়ার হলে টেবিলের সাইজ হচ্ছে আপনার 3.5 ফিট বাই 6.5 ফিট এবং তার উপর 10 মিলিমিটার গ্লাস বসবে। আর যদি আপনার 6 চেয়ার নেন সেক্ষেত্রে 3.25 ফিট বাই 5.5 ফিট হয় এবং তারপর 10 মিলিমিটার গ্লাস বসানো হয়। আর অ্যাজ ইউজুয়াল সাইজ সবগুলো সেম সাইজ হয়ে থাকে। যেমন ধরেন যে পায়াগুলো দেখতে পাচ্ছেন, এটা সলিড 5-5 পায়ের মধ্যে সুন্দর করে ভিক্টোরিয়া শেপ দিয়ে তৈরি করা এবং চেয়ারের পায়াটা হচ্ছে সলিড 3.5 3.5 পায়ের মধ্যে দিয়ে তৈরি করা। টপটা হচ্ছে সলিড 1 ইঞ্চি কাঠের মধ্যে করা এবং এটা দেখতে পাচ্ছেন এটা রাউন্ড ডিজাইনের মধ্যে করা হয়েছে এবং সলিড কাঠ উপর পিতল বসানো হয়েছে এবং সলিড চিটাগং সেগুন কাঠের ওয়াটারপ্রুফ লেকার পলিশে এই চমৎকার ডিজাইনের ডাইনিং টেবিলটির দাম হচ্ছে আমাদের আপনার যদি 6 চেয়ার নেন সেক্ষেত্রে দাম পড়বে 65,000 টাকা, 8 চেয়ারের দাম পড়বে 80,000 টাকা। যদি পছন্দ হয় সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা চট্টগ্রাম মেন সিটিতে, চট্টগ্রাম পাহাড়তলি অলংকারের পাশে হাজি ক্যাম্প। হাজি ক্যাম্পে আসলে আমাদের নিউ মডেল ফার্নিচার শোরুম দেখতে পারবেন। শুধু আমাদের শোরুমে ডাইনিং টেবিল না, আমাদের সব ধরনের ফার্নিচার আপনার আমার থেকে পাবেন। সেক্ষেত্রে আপনার আমাদের শোরুমে এসে দেখে শুনে আপনার পছন্দের ফার্নিচারটি ক্রয় করে নিতে পারবেন। আজ এতটুকুই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।